কি করেন স্যার? আমাদের স্যার শ্যামবাজার ঢাকা, শুধু ঢাকাতেই সবাই জরিমানা খাবো স্যার, আমরা বাংলাদেশ অন্যান্য।
আচ্ছা শোনেন, আমি বলি, আমার যে দায়িত্ব আমাকে তো পালন করতে হবে। আপনার দায়িত্ব আপনি পালন করেন, আপনার দায়িত্ব আপনি পালন করেন, আপনারটা আপনি পালন করেন, তাহলে তো দেশ সুন্দর হবে। এখন সবাই আপনার বলছেন যে আপনাকেও পালন করবেন, খালি আমি একাই পালন করবো, এটি হবে না।
সেটা না তো, না স্যার, আমাদের
অবশ্যই আপনি স্যার,
আপনার দায়িত্ব আছে না?
যুক্তি সেটা না তো, আমার দায়িত্ব তো আছে স্যার।
কি দায়িত্ব আপনার বলেন তো? অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে আপনার কি কি দায়িত্ব ছিল আপনি বলেন, ওনাকে বলতে দেন আগে, বলেন আপনার কি কি দায়িত্ব আগে সেটা বলেন।
আমার স্যার আমার আমার আমি আমার কি দায়িত্ব স্যার? আমি আমি আমার দায়িত্বটা কি?
আপনার কোনো দায়িত্ব নেই, খালি লাভ করা আপনার দায়িত্ব,
আপনি আমার যদি মাল দেন, আপনি যদি আমার মাল দেন আমি বিক্রি করবো, এছাড়া তো আমার কোনো ওয়ে নেই।
এইটুকু দায়িত্ব।
এইটুকু আমি তো সরাসরি কিনতেছি না
এই তো সমস্যা, এনার মাথায় শুধু একটা আছে, টাকা টাকা টাকা।
স্যার।
অবশ্যই আমাদের সামাজিক অবশ্যই দায়বদ্ধ আছে, অবশ্যই অবশ্যই দায়বদ্ধ আছে স্যার।
আপনার কোনো দায় দায়িত্ব নেই ব্যবসা হিসাবে? থামেন থামেন, আপনি বলেন অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে আপনার দায়িত্ব আছে না?
হ্যাঁ স্যার, অবশ্যই আমাদের সামাজিক দায়িত্ব অবশ্যই আছে, কারণ মালের দাম এত হোক আমরাও চাই না, কেউ চায় না,
এটা কেউ জানে, আমরা জানি
আপনি চান না তো আপনি কি দায়িত্ব পালন করলেন?
অবশ্যই চাই না
আমি এখন বলি আপনার কি দায়িত্ব। এই কথা বলতে দিবেন না তো আপনি?
না। আমি সেটা আমি তো কথা বলবো, আপনিও বলেন আমিও বলি স্যার।
না না না, আপনি আপনার তো সুযোগ দিলাম, আপনি বলেন।
স্যার।
থামেন, আপনার কি কি দায়িত্ব ব্যবসায়ী হিসাবে সেটা আগে বলেন।
আপনাদের যখন 20 টাকা বিক্রি করছি না স্যার, তাহলে কি?
এটা দায়িত্ব না, আপনার কি কি দায়িত্ব ব্যবসায়ী হিসাবে? মনে করেন ইন্ডিয়ান পেঁয়াজ আপনি বিক্রি করবেন, মনে করেন মুন্সিগঞ্জের পেঁয়াজ বিক্রি করছেন, রাজশাহীর, বগুড়া, রংপুরের পেঁয়াজ বিক্রি করছেন, জয়পুরহাটের পেঁয়াজ কি আলু বিক্রি করতেছেন, তাহলে আলু বিক্রেতা হিসেবে আপনার কি কি দায়িত্ব আছে বলেন?
হ্যাঁ, আলু বিক্রেতা হিসাবে আমরা তো চাই না আমরা ওভার দামে বিক্রি করব। আপনারা যে দামে আমাদের কিনে ক্রয় করে দিতেছেন, আমরা কমিশন রেখে আপনাদের বিক্রি করে দিতেছি।
আচ্ছা, এই যে ব্যাপারী, আপনারা তো ব্যাপারীর আলু বিক্রি করেন না, ব্যাপারী বলতেছেন যে এত দামে বিক্রি করেন, ব্যাপারী কি দামে কিনেছেন এটি হচ্ছে আপনার দায়িত্ব, সেই কাগজটা বুঝে নেওয়া।
হ্যাঁ, এখন স্যার আমার কথাটা বোঝেন।
আমার কথাটা শেষ করতে দেন আগে।
হ্যাঁ বলেন
ব্যাপারী কি দামে কিনেছেন সেই ডকুমেন্টটা আপনার কাছে রাখতে হবে এবং আপনাকে দেখতে হবে আসলে কত দামে কিনেছেন। তারপরে উনি যদি বলেন যে অযৌক্তিক লাভ করার জন্য, তখন আপনারা বলবেন যে না, এটা তো আইনে কাভার করে না, আইন আছে না, লাভে তো একটা লিমিটেশন আছে, এর লিমিটেশন যখন ক্রস করবে তখন আপনি বলবেন যে না, এটা আইনে কাভার করতেছে না, এ পর্যন্ত লাভ করার সুযোগ নাই, আর একটু কম যৌক্তিক লাভ হতে হবে। এগুলো আপনার দায়িত্ব। এখন মনে আমার শেষ হয়নি তো কথা।
স্যার আমাদের, হ্যাঁ বলেন, আপনি বলেন।
এখন আপনি কিনেছেন 21 টাকা 30 পয়সা, 21 টাকা 66 পয়সা, 21 টাকা 82 পয়সা, আমরা স্টাডি করে দেখেছি। এই দামে আলু কিনে আপনি বিক্রি করতেছেন 52 টাকা 56 টাকা কেজি। এ যৌক্তিক না অযৌক্তিক?
এটা তো অযৌক্তিক স্যার।
এই যে অযৌক্তিক আপনি এখন ধরতে পেরেছেন, এটা যখন ব্যাপারী আপনাকে বললো যে 52 56 বিক্রি করেন, তখন ওনাকে বলা লাগতো আপনার যে আপনি যে আলু 56 52 বিক্রি করতে বলছেন এটা তো অযৌক্তিক লাভ হয়, যৌক্তিক লাভ বলেন। উনি যদি বলেন যে না আসলে আরো বেশি দামে কিনা, তাহলে কাগজ দেখান, যে কাগজ আপনাদেরকে দিয়েছে তাতে করে 21 টাকা 30 পয়সা থেকে 21 টাকা 82 পয়সা পর্যন্ত আমরা পেলাম। এই দামে ক্রয় করে আলু আপনি যখন বিক্রি করতেছেন কত পার্সেন্ট? 200%-এর মতো লাভ হচ্ছে। এর তো করতে পারবেন না।
আমাদের তো দেখাচ্ছে, ওনারা আমাদের বলতেছিল 53 টাকা ওনাদের ক্রয় হচ্ছে।
মুখে বলতেছি 53, কাগজ দেখাতে বলেন।
আপনি ওই পার্টির নাম্বার দেন, ওই পার্টির
দিয়ে নাম্বার দিয়ে দিয়েছি স্যার, দিয়ে যে নাম্বার
নাম্বার দিয়ে দিছি তো, নাম্বার দিয়ে দিছি
এদের
হ্যাঁ স্যার,
স্যার
কাগজ দেখাতে বলেন, কাগজ না দেখালে তো আর অ্যাকসেপ্টেবল হবে
স্যার বলেছেন
স্যার, কাগজ তো দিছি তো স্যার আপনাদের।
না। কাগজ যা দিয়েছেন তাতে করে আপনার ওখানে পড়েছে 21 টাকা 66 পয়সা।
স্যার মাঝখানে একটা কথা বলতে পারি?
আমার সব কাগজ আমি নিয়েছি, তাই না?
হ্যাঁ নিচ্ছি
মনে হয় আপনার এই বিষয়গুলি স্যার আমাদের আড়তদারদের সাথে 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 আপনাদের মনে হয় যে আরো ব্যাপারীদের সাথে এবং কোল্ড স্টোর মালিক অথবা মানে ওই যে
হ্যাঁ,
ইম্পোর্টারের সাথে।
হিলি বন্দরে যারা ব্যবসা করে তাদের সাথে ওই সময় আরো ই করা এরকম বড় না করে মনে হয় স্যার, যদি করলে ভালো হয় স্যার।
স্যার, কাগজটা
এখন আমরা বলি আপনারা অনেক ব্যবসা এখানে আসছেন, আপনারা যদি দায়িত্ব নেন, শুনেন আমি বলি, এখানে তো গ্যাদারিং হয়েছি আমরা,
না আসি নাই মানে আমরা, হ্যাঁ
জি জি জি, আসেন আপনারা আসেন বুঝে আমরা আসছি।
আপনারা যদি দায়িত্ব যদি নেন যে আমরা যৌক্তিক লাভ করতে চাই, অযৌক্তিক লাভ আর করব না,
আমরা লাভ না স্যার, ওরা ওদের যৌক্তিক লাভ করতে হবে স্যার।
আমরা স্যার আমরা লাভ নাই,
একজন জরিমানা, একজনও জরিমানা আমরা করবো না, এখান থেকে আমরা সরাসরি চলে যাব, শুধু আসবো, এসে দেখবো যে আসলে যৌক্তিক লাভ করছেন, সালাম দিয়ে চলে যাব।
আপনার দায়িত্ব আপনি পালন করেন।
আমরা তো স্যার লাভ করতেছি না,
আপনারা কথা দেন, কমিটমেন্ট করেন, নেন,
না স্যার, এই কমিটি করতে
না
আমি আর সামনে আর যাব না।
পারব না, এটা করতে পারব না, আপনার দায়িত্ব আপনি করেন।
কমিটমেন্ট বলতে আপনি এই কমিটমেন্টের জন্য তো স্যার আমাদের পোর্টের ওদের সাথে পোর্টের যে দামটা নির্ণয় করে হিলি বন্দর বা কোল্ড স্টোরে, ওইখানে তো ব্যাপারীরা মাল কিনে, মাল কিনা শ্যামবাজার পাঠায় এভাবে বলে।
ক্রয়ের ক্যাশ মেমো দেখলে তো বোঝা যায়, সেটা দেখ
হ্যাঁ সেটা যদি আপনারা আমাকে এখন ইনফোর্স করেন অবশ্যই আমরা তাদেরকে ইনফোর্স করবো।
ওনারা আমাকে দেখায় না,
না, যা আছে তাই আমি প্রত্যেকটা দোকানেই পেয়েছি, তাতে হ্যাঁ, তাতে করে আমাদের ওই যে রেট পড়ছে 21 টাকা সামথিং, ইয়েস।
হ্যাঁ কাগজ আছে সবার কাছে কম বেশি আছে এলসি মালটা আর কি। হ্যাঁ কিন্তু দেশি মালের তো একটা ই হয়েছে, দেশি মালের জন্য আমি স্যার বলছিলাম যে আপনি ওই কোল্ড স্টোরে
এবং
দেশি মাল তো এখন তো মামা সেটা না, দেশি মাল তো স্যার তো বলতেছে দেশি মালের কথা না, স্যার বলতেছিল এলচি মালের কথা।
গিয়ে একটা ই করলেন।
স্যার এলচি মালের কথা বলতেছেন না?
এলসিটা কমে গেলে দেশিটাও কমে যাবে অটোমেটিক্যালি, আরো কম হবে, রাইট।
এলসি তো আজকে কমে গেছে স্যার, আজকে 45 টাকা বিক্রি হয়েছে, আরো কমবে, অটোমেটিক কমবে, অবশ্যই কমবে।
এটা স্যার দরকার ছিল, মনে করেন আপনার যারা ইম্পোর্টার আছে
আরো আমি সাপ্লাই বাড়লে অবশ্যই দাম কমবে, এটা তো একটা স্বাভাবিক বিষয়।
এলসি না থাকলে তো আলুর দাম
স্যার আপনারা আপনাদের লোক দিয়ে হিলি বন্দরে কি করেন, চাপ দেন, ওইখানে তো অবশ্যই কমে যাবে। আলু দিয়ে হিলি দিয়ে আসে, সব মেজরিটি আলু আসে হিলি বন্দর দিয়া,
ওইখানে
বেশি বেশি সর্বোচ্চ বেশি 85% আলু আসে হিলি বন্ধ দিয়ে, আর হলো
সর্বোচ্চ বেশি আসে হিলি বন্দর দিয়ে।
শোনেন আমি বলি,
সোনামসজিদ দিয়ে অল্প কটা আলু।
আমরা কি আর যাব না না যাব? আপনারা যদি
যাওয়া না যাওয়ার
আপনার কর্তব্য স্যার,
দায়িত্ব নেন,
দায়িত্ব বলতে স্যার আপনি জরিমানা করলে সবাই করতে পারবেন, কিন্তু
বিসমিল্লাহ, আপনি হ্যাঁ আপনি কর্তব্য।
জরিমানা করতেই চাই না আমরা।
আপনি আমি জানি স্যার আপনি খুব ভালো লোক,
সরকারও আমাদের বলতেছেন জরিমানা না করার জন্য, ডিজি স্যার বলতেছেন একদম জরিমানা যেন না হয়, কিন্তু আপনারা যদি 100%
কারণ একটা ব্যবসায়ী স্যার অনেক সময় 50,000 টাকা ইনকাম করা অনেক কঠিন হয়ে যায়।
দাঁড়ান, এখানে লিখে দিয়ে দেবো যে জরিমানা ইয়ে থেকে স্যার ইম্পোর্টার থেকে নিতে হবে, লিখে দিতে বলেন।
200% লাভ করেন, জরিমানা না করা ছাড়া তো উপায় আর হচ্ছে না, আইনের আওতায় নিয়ে আসতে হচ্ছে, আপনারা অটোমেটিক্যালি আইনের আওতায় চলে আসতেছেন।
হ্যাঁ আমরা তো অবশ্যই আইডিয়া আওতা ছিল, কিন্তু স্যার আপনাদের কি কোনো সিস্টেম নাই যে ব্যাপারীদের একটা আইনের আওতা আনা, ব্যাপারীদের ডাকানো?
না না, কি কোন আপনি লেখালেন
বাংলাদেশে যত কোল্ড স্টোর আছে ওইখানে কারা কারা ব্যবসা করে তাদেরকে নিয়ে বসা, এরকম কোনো সিস্টেম তো অবশ্যই স্যার
মাল রাখছে।
আপনার তথ্য দিয়ে হেল্প করেন আমাদেরকে, অমুক অমুক ব্যাপারে
আপনি তো একজন না, প্রত্যেক করে কিন্তু সবার কাগজ আছে, প্রত্যেক আপনারা যে যে করে আসছেন কিন্তু সবার কাছে কিন্তু কাগজ আছে।
আপনারা ডাকেন ওই ব্যাপারদের নিয়ে। আপনার এখানে অ্যাসোসিয়েশন আছে, এখানে বসার জায়গা আছে, এখানে
হ্যাঁ কারণ আমরা তো প্রতিবারই জরিমানা খাইবো আর আপনারা আসবেন স্যার, আমরা
এলসি
এখানে না, ওখানে লেখার ঘর নেই, এখানে ওনার কন্ট্যাক্ট নাম্বার লিখে দিয়েছি।
মনে হয় যে আমরা,
না স্যার, আপনি তো বলছিলেন যে লিখে দেবেন যে এটা।
লিখে দিয়েছি।
কারণ প্রতিবার আপনারা আসবেন, এটা একটা হয়রানি হয়, আপনাদের জন্য হয়রানি হয়, আমাদের জন্য হয়রানি হয়।
হ্যাঁ এটা হচ্ছে।
এদিকে আসেন, এদিকে আসেন। ওরা
মাত্র 300 কোল্ড স্টোর, 270টার মতো কোল্ড স্টোর, 200।
কোল্ড স্টোরের কথা পরে আসেন, শুনেন, এটা তো একটা ইস্যু।
না না, ওইখানে আপনি একটু নিয়ন্ত্রণ করেন স্যার,
স্যার নিয়ন্ত্রণ করেন, আপনি এলসি নিয়ন্ত্রণ করেন স্যার, আপনি এলসি নিয়ন্ত্রণ করেন।
অথবা এলসি হিলি বন্দরে নিয়ন্ত্রণ করেন স্যার, অবশ্যই দাম কমবো।
আমার কথা হলো যেহেতু জরিমানা করছেন এলসি যারা যারা বেচে এখন নিয়ন্ত্রণ করেন, সবার নিয়ন্ত্রণ করেন স্যার।
হ্যাঁ, তাহলে সবাইকে নিয়ে আপনি মিটিং এ বসেন,
বসেন, সবাই নিয়ে বসতে বলেন, সবাই নিয়ে বসতে বলেন।
ঠিক আছে।
প্রয়োজনে আমরা এলসি আলু এত দামে বিক্রি করবো না।
সবাইকে।
এত করে মাল কেনে, এই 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 এত করে মাল কেনে কেনে এত বিক্রি হয়ে গেল, তারা 2 টাকা লাভ করুক, 3 টাকা লাভ করুক,
হ্যাঁ, 21 টাকা বিক্রি করে এত টাকা বিক্রি কেন হইব?
হ্যাঁ রাইট, এই যে না,
কিন্তু তারা 22 টাকা করে মাল কিনবো, 45 48
অবশ্যই বিক্রি হইতে পারবো না।
আর আপনি কাছে আসেন,
টাকা করে এরা কিনে নিয়ে আসবো, আর আমরা
আমরা জরিমানা খামো কেন?
কাছে
আমরা
জরিমানা দেবো
শোনেন,
শ্যামবাজার আমরা কেন জরিমানা খাবো?
কাছে আসেন,
স্যার।
আমরা জরিমানা খামো কেন?
আমাদের মতো আজকে আজকে আমি আটানা কম বেচছি, কালকে আপনি আটানা বেশি বেচছেন,
হিলি বর্ডার, Sunamati border sir, Bombay border,
হ্যাঁ,
আপনার ঘরে মালটা যাবো তখন আপনি প্রতিবাদ করেন না।
জানো তিনটে বর্ডারে পার্টি মাল দেয় স্যার।
আপনি থামেন, ওনার কথা শুনেন। হ্যাঁ
স্যার পার্টি মাল দেয়, তিনটে বর্ডার 23 টাকা 22 টাকা 18 যদি পড়তে হয় স্যার, ওদের খরচ বড় আমার ঢাকা এসে 30 টাকা পড়বো, 28 27 টাকা পড়বো স্যার, 28 টাকা পড়বো, 30 টাকা মাল স্যার অর্ডার দিয়ে দেন স্যার।
রাইট রাইট,
ওরা 1 টাকা লাভ করুক,
প্রয়োজন আপনি একটা
22, 23,
2 টাকা লাভ করুক, 2 টাকা লাভ করুক, ওরা স্যার হলে চুপ মারো স্যার, ওরা বলে কি যে 47 টাকা
অর্ডার লিখে একটা মৌখিক বা যে কোনো একটা অর্ডার দেন যে এলসি আলু এত টাকা বিক্রি হয়েছিল।
স্যার 22 টাকা পড়ছে ভাই।
আমাদের পড়তা, চুপ মারো চুপ মারো,
মৌখিক ভাবে
হ্যাঁ,
কথাটা কম দাও,
বলে, কাগজ দেখান।
মৌখিক ভাবে বলতেছে, কাগজ তো দেখাইতেছে না তারা।
কথাটা আমার বলতে 47
তাহলে
ওই যে এলসির একটা কাগজ দিয়ে দিছে, ওইটাই,
টাকা মালের, 47 টাকা মালের পড়তা পড়ে,
এলসির কাগজে 21 টাকা।
সেটাই তো আমি তো দেখছি স্যার।
এসে 51 টাকা পড়ে, তোমরা 52 নিচে বেচবো না, হলে মাল দেবো নাহলে নেবো না। এখন স্যার বাধ্যতামূলক আমার বিবেক আপনার সুনামগঞ্জ হিলে 22 টাকা পড়তা, ওরা 2 টাকা লাভ করুক, 24 গাড়ি ভাড়া দিয়ে এখানে 27 টাকা পড়বো, আমরা খুচরা 30 টাকা বেচতে হলো, আপনার খুচরা 30 টাকা বেচবেন আর 40 টাকা বেচবো বললো, 35 40 টাকা মাল বেচবো তারা খুচরা কেনে তারা।
এখন আপনার বিবেককে কোশ্চেন করেন। রাইট, মাইক দেন, এই মাইক দেন, মাইক আছে আমাদের, ওই মাইক,
আপনি এলসি আলুর একটা ডিক্লারেশন
আর আপনি
এই মাইক দেন।
দেন, কারণ 21 টাকার আলু আমরা কেন বিক্রি করবো
ওইখানে হেরা বলবো যে 47 টাকা আমাদের কিনা, এখানে এসে
রাইট,
45-50 টাকা বিক্রি করবো না আমরা।
51 টাকা পড়বে, 52 নিচে বেচবো না কেন?
প্রয়োজন আমরা এলসি আলু আবার যদি বলি যে আমরা আলু বিক্রি করবো তাহলে আবার অপরাধ, ওইটাও কিন্তু একটা
যান যান,
না ভালো বিক্রি করবো, আলু তো সবাই বিক্রি করবো স্যার।
অপরাধের মধ্যে পড়ে যায়।
আপনি এটাই তুই করেন স্যার, নাহলে এদের বিপদ আছে।
হ্যাঁ ঠিক আছে, যান।
আজকে আড়তদারি করছে 6,000 টাকা, 10,000 টাকা স্যার আড়তদারি করছে, যদি 50,000 টাকা জরিমানা, জরিমানাটা টাকাটা বড় কথা না, মানুষ বড় একটা পোস্টে আছে স্যার।
একটা
রাইট,
একটা
আমাদেরও জানি এত লোক আছে, সবারই একটা কষ্ট।
সামাজিক প্রত্যেকের সামাজিক অবস্থান আছে।
আমরা জরিমানা করতেই চাই না, এই দায়িত্বটা আপনারা নেন, ওনাদেরকে নিয়ে বসেন, আমরা আসব,
জি স্যার, এই মনে হয় জি এটাই ঠিক আছে, এটাই সুন্দর কথা।
আমরা আসবো যে কোনো দিন যে কোনো সময় চলে আসবো, যে কোনো জায়গায় আপনারা অর্গানাইজ করেন, আমরা আসবো, এসে কথা বলবো।
কারণ যদি 22 টাকা করে 35 টাকা আলু বেচতে, 40 টাকা স্যার যদি আলু বেচে কোনো সমস্যা হয় না স্যার।
আজকে আজকে আমার জরিমানা করে ফেলছেন। আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন।
জরিমানা করছে এটা ব্যাপার না। জি
আজকে এই আমার এই পার্টি যারা যত করে আছে যদি জরিমানা না করে, আজকে আমার জরিমানা হয়েছে, কালকে আবার আলু বেচবো। তো আমি এই যুক্তি দিয়ে লাভ আসেনি,
না, যুক্তি না, জরিমানা তো
জরিমানা তো একটা হয়েছে, অর্থাৎ আপনার
এই যুক্তি দিয়ে লাভ আসেনি।
একজন করে 7 জন হয়।
আজকে আজকে আমি 50,000 টাকা জরিমানা দিব, কালকে আমার ঘরে আলু দিব না, কালকে অন্য ঘরে আলু দিব।
শোনো শোনো
সবাইকে আপনাদের একসাথে হতে হবে,
স্যার, এটাই হল বড় কথা।
একমত হতে হবে।
ভাই আপনি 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 যুক্তি দিয়ে দিতেছেন,
স্যার, আমরা যদি বলি স্যার, সরি স্যার একটা কথা বলি,
মিলে
আপনি তো বললেন অনেক কথা,
যদি আমি বলি স্যার যে আমরা এলসি আলু বিক্রি করবো না, কিন্তু আমি
এটা স্বাভাবিক, এটা স্যারের বোঝা উচিত।
কেন বিক্রি করবেন না?
না, তখন কিন্তু একটা অপরাধ হয়ে যায় আমার, বা একটা অসুন্দর হয়ে যায়।
বিক্রি করতে হবে,
কিন্তু বিক্রি করবো, কিন্তু এটা একটা সিস্টেমের মধ্যে, সিস্টেম ছাড়া তো আমি বিক্রি করতে পারবো না।
রাইট, সিস্টেমের মধ্যে।
আপনারা বলেন যে আপনার যে ক্রয় মূল্যের ক্যাশ মেমো দেন, ক্যাশ মেমো তো দিয়েছে তারা।
আমরা কিন্তু বৈধ ক্যাশ মেমো দিতেছি, আমাদের ট্রেড লাইসেন্স, টিন নাম্বার, সম্পূর্ণ কৃষি
সম্পূর্ণ স্যার।
তাদেরকেও বলেন, ব্যাপারীকে বলেন যে ক্রয়ের ক্যাশ মেমো দেন।
লাইসেন্স, A to Z সব আছে আমাদের, কিন্তু তাদের কিছু নাই।